পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শনিবার 15 জুন থেকে 4 দিন বন্ধ থাকবে দেশের সর্ববৃহৎ বেনাপোল স্থলবন্দরে আমদানি রফতানি কার্যক্রম। তবে সাপ্তাহিক ছুটি হওয়ায় টানা 5 দিন বন্ধের কবলে বন্দরটি। বেনাপোল C&F agents staff অ্যাসোসিয়েশনের সভাপতি মুজিবুর রহমান জানায়, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শনিবার 15 জুন থেকে মঙ্গলবার 18 জুন পর্যন্ত ভারত থেকে এই বন্দরে আমদানি রফতানির কার্যক্রম সহ কাস্টমস ও বন্দরের কার্যক্রম বন্ধ থাকবে। 19 জুন বুধবার সকাল থেকে কাস্টমস সহ বন্দরের কার্যক্রম সচল হবে। বেনাপোল বন্দরের পরিচালক ট্রাফিক রেজাউল করিম জানান, ঈদের ছুটির মধ্যে বন্দরে নাশকতামূলক বা অপ্রীতিকর ঘটনা এড়াতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বন্দরের নিজস্ব নিরাপত্তা বাহিনী ও আনসার সদস্যরা দিনে ও রাতে বন্দর এলাকায় টহল দেবে। পাশাপাশি বেনাপোল পোর্ট থানা কর্তৃপক্ষকেও বিষয়টি জানানো হয়েছে। বেনাপোল পোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুমন ভক্ত বলেন, ঈদের ছুটির মধ্যে বন্দর এলাকায় যাতে কোনো অপ্রীতিকর ও দুর্ঘটনা না ঘটে সেজন্য বিশেষ নজরদারির ব্যবস্থা নেওয়া হয়েছে।